তো একটা ভন্ড আছে না তাহেরী, হ্যাঁ বইয়া রইছে আপনার দক্ষিণ সাইডে একটা দোকানো। তে আমরা দেখিয়া রাত্রে আপনার 12টা 1টা হইলে গরিবে নেওয়াজ সব আলেম উলামা আয়া গেছলো ফাহাদাহা। তে হুজুরের গাড়িও কেমনে যেন আইয়া ঢুকিয়া গেছে। দেখছিলাম বাটপারটা একটা দূর যে মারছিল। হঠাৎ করে দিয়ে বাটপার এনো বোয়া নাই, কিরে? দেখলাম এনো বইসা রইছে। ওহন কইতে গেল, সাই দিয়ে হুজুরের গাড়ি ঢুকছে। ওই হকাই। আর হুজুরে। ভাই সাহেব, আওয়ামী লীগ যখন আছি, জবর ওয়াজ করতো, ওহন আর পাওয়া যায় না। ওহন আর ভাই সাহেব রে পাওয়া যায় না বেশি। বিজয়নগর দূর হয়ে গেছে। এমন ওয়াজ কইরো না, কোরআন সুন্নার হক কথা সবসময় বলবা। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী নিজের ছেলেরও ছাড়ছে না। দেখুন মোবাইলের মধ্যে পাওয়া যায়। হক তো হক, তাকে বলা হয় তরজমানে আহলে সুন্নত ওয়াল জামাত, তাকে বলা হয়। তো হুজুর উপস্থিত হইছে, আমি অত্যন্ত খুশি হইছি।